আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my YouTube channel Equal Math by Ratan sir. আজকের যে টপিকসটি সেটি হলো মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। তো ক্লাসটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এখন থেকে আমি রেগুলার ক্লাস নেওয়ার চেষ্টা করব ধারাবাহিকভাবে প্রত্যেকটি ক্লাস ফোর থেকে ক্লাস এইট পর্যন্ত প্রত্যেকটি শ্রেণীর ধারাবাহিকভাবে গণিত ক্লাস নেওয়ার চেষ্টা করব। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কোন শ্রেণীর গণিত সাবজেক্টের ক্লাস প্রয়োজন এবং কোন টপিক্সের প্রয়োজন সেটা অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করা যাক। মৌলিক সংখ্যা, আমরা প্রথমেই মৌলিক সংখ্যার সংজ্ঞাটা জেনে নিই। মৌলিক সংখ্যা কাকে বলে? তো আমি মুখে সংজ্ঞাটা বলতেছি কিন্তু লিখতেছি সংক্ষেপে। আচ্ছা, যে সংখ্যার গুণনীয়ক মাত্র দুইটি, দুইটি কি কি? এক এবং ওই সংখ্যাটি, সেই সংখ্যাটিকেই বলা হবে মৌলিক সংখ্যা। আচ্ছা, তাহলে যৌগিক সংখ্যা কি? আচ্ছা, যৌগিক সংখ্যা হলো যেই সংখ্যার গুণনীয়ক দুইয়ের অধিক সেই সংখ্যাটি হবে যৌগিক সংখ্যা। আচ্ছা, তাহলে আমরা এখন উদাহরণ দেখি। তো প্রথমে যদি আমরা উদাহরণ দেখতে যাই, আমরা লিখলাম পাঁচ সমান সমান। তো পাঁচকে যদি আমরা গুণনীয়ক আকারে সাজাই, পাঁচের গুণনীয়ক কি কি হবে আমরা একটা সাইড নোট করব। পাঁচ সমান সমান এক গুণিত পাঁচ সমান সমান দুই দ্বারা কাউকে গুণ করলে কি পাঁচ হবে? দুই গুণ কোনো কিছু পাচ্ছি না, তাহলে দুই বাদ। আচ্ছা, তিন দ্বারা, তিন দ্বারাও কোনো কিছু নেই, চার দ্বারা, চার দ্বারাও নেই, আবার ঘুরে পাঁচ। তো পাঁচ যেহেতু একবার নিয়েছি তাই বাদ। তাহলে হলো শুধুমাত্র গুণনীয়ক এক এবং পাঁচ, এক কমা পাঁচ। আচ্ছা, তো এই যে পাঁচের গুণনীয়ক পাইলাম এক এবং পাঁচ, যার জন্য পাঁচকে আমরা বলবো মৌলিক সংখ্যা। আচ্ছা, এবার যদি আমরা ছয় নিতাম, ছয়, তো আমরা ছয়কে একটু সাইড নোট করি, ছয়কে একটু সাইড নোট করি। যেইভাবে আমরা গুণনীয়ক বের করি সেটা হলো এক গুণিত ছয়, আচ্ছা দুই গুণিত তিন, দেখুন ছয় হবে, সমান সমান। এবার আসবে তিন, যেহেতু তিন এখানে চলে আসছে একবার, যার জন্য আর নিতে হবে না। তাহলে কি কি পাইলাম? এক কমা দুই কমা তিন কমা ছয়। দেখুন তো গুণনীয়ক কয়টি হলো? এক দুই তিন চার, চারটি। আমরা সংজ্ঞায় বলেছিলাম যেই সংখ্যার গুণনীয়ক দুইয়ের অধিক, চার তো অবশ্যই দুইয়ের অধিক, যার জন্য এই ছয় সংখ্যাটি হবে যৌগিক সংখ্যা। তো এইভাবে করে আপনারা যৌগিক এবং মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবেন। তো আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের বড় সংখ্যাও আসে কখনো, যে এই সংখ্যাটি, অর্থাৎ যদি কখনো আসে মনে করেন সাতান্ন, উনষাট বা যে কোনো সংখ্যা, আপনারা এই সংখ্যাটিকেও সেম প্রসেসে এইভাবে করে সাইড নোট করে নেবেন, যে গুণনীয়ক বের করবেন। যদি শুধুমাত্র দুইটি গুণনীয়ক পান, অর্থাৎ এক এবং সেই সংখ্যাটি, এক এবং সেই সংখ্যাটি, তাহলে সেই সংখ্যাটিকে ধরে নেবেন যে হ্যাঁ এটি মৌলিক সংখ্যা। এবং যৌগিক সংখ্যা কিভাবে হবে? সাইড নোটে এভাবে করে গুণনীয়ক বের করে নেবেন। যদি গুণনীয়ক দেখেন দুইয়ের অধিক, অর্থাৎ তিনটি, চারটি, পাঁচটি, যে কোনো দুইয়ের অধিক হলেই হলো, সেই সংখ্যাটি হয়ে যাবে যৌগিক সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।